এখানে আমরা তো আছে আছে তলিয়ে গেছি। আমাদের এখানে এই ভাঙনে সব কিছু ডুবিয়ে আমাদের সাংঘাতিক ঘর বাড়ি ভাঙিয়ে আমরা কাপড় চোপড় কিছু আনিতে পারিনি, আমাদের সব থাকি গেছে বাড়ি। আমরা সেইভাবে এই ছায়া ব্লাউজ পরে আমরা এই চলতেছি, কাপড় চোপড় সব আনতে পারিনি, ভাঙিয়ে গেছে। তারপরে আমাদের সব থাকিয়ে গেছে, সব জায়গায় আমরা এখনও কিছু খেতে পারিনি। আমরা সেইভাবে সবাই কান্নাকাটি করতেছি। আর এই জলে গলা জলে হলে আমরা এই একটা অন্য একটা শাড়ি একটা ব্লাউজ গায়ে দিয়ে আমরা সেই সব বয়ে টয়ে আনতেছি। আমাদের আর এখনও খাতে পারিনি, কিছু রান্না করতে পারিনি। আমাদের
কাল সকালে দুটো খাইছে, আর কিছু খাইনি আজ পর্যন্ত। রাত্রি অন্ধকার বসে থাই, রাত্রি অন্ধকার বসে থাই, ঘরটা নেই, সব ভিজে কেটে গেছে।
কষ্ট লাগতেছে কেন আজ কি নিয়ে গেল?
দিন এরকম হয়েছে, তা কালকে রাতিতে বলো দিয়েছে, এই সকালে ভোরবেলাতে ঘর বাড়ি সব ভেঙে পড়ে গেছে, সব খাওয়া দাওয়া বন্ধ। এখনো সকালে তো আমরা একটা পানিও মুখে দিইনি, বাচ্চাটার মুখেও কিছু দিইনি আমরা। এই কত কষ্ট করে এই ঘর বাড়ি বান্ধা সব শেষ হয়ে গেছে আমাদের। আমরা কি নিয়ে এই বাঁচবো? এই ঠাকুর আমাদের মরণ দিইনি কেন? আমরা এটা সুখী হইতাম।
রেহাই নেই। এখন এখন পড়লি আর বাচ্চার কোনো লাইন নেই।
দুটো বি খাওয়াই
ওই তো ওই তুমি ডুব দিতে তো মানে ওঠার চেষ্টা করছিলে না, ওই তো সমস্যা।
ডুব দিয়ে ভা বাজাতে পারতেছি না তো, তা যাবো কি করে? ভারত পারতেছি
আমি পা বাঁধাতে পারলাম বাদা, এক ঠেলা দিয়ে এনে এসে উঠে এই ধরেছে।
আমি যে ভাই বাজাতে পারিনি, তোর তো কম ছিল।
হ্যাঁ, স্রোত কম ছিল সে সময়। হ্যাঁ না, ফোন টোন কিছু ছিল না। আরে দাদা, ফোন দেখে যে মরে যেতাম।
ঘড়ির মধ্যে দুই টাকা দিয়েছে আমার। আরে বাবা।